ছোট দুটো আমরা নিয়ম শিখব। হ্যাঁ, দেখুন যে a plus b whole square, এর তো প্রমাণ সহ আমাদের এগুলো শিখতে হয়। A plus b whole square equal to a square plus 2ab plus b square, b square। এটা আমরা জানি, এটা প্রমাণ করে নেব। এটা বর্গ নির্ণয়, a plus B কে বর্গ নির্ণয় করলে কি হয়? A plus b into a plus b গুণ করলে পরে এটা পাই a square plus 2ab plus b square। ঠিক a minus b, a minus b এর বর্গ করলে কি হয়? A minus b whole square, a minus b into a minus b করলে আমরা কি পাই? A square minus 2ab plus b square। এবারে দেখুন, এই দুটো সূত্রকে যদি আমরা যোগ করি, খুব সহজভাবে নিয়মটা শিখে নিতে হবে। যদি সিম্পল যোগ করি, যোগ করলে সাইন পাল্টাচ্ছে না, প্লাস, তাই না? যোগ করছি আমরা, এটা যোগ করছি, তাহলে এই যোগ করলে পরে কি হয় দেখুন, a plus b whole square, বাদিকের রাশিটা বাদিকে যোগ করব, a minus b whole square, আর ডান দিকের রাশিটা এ স্কোয়ার আর এ স্কোয়ার, 2a square, এবারে plus 2ab minus 2ab কেটে গেল, থাকলো পড়ে 2b square, 2b square। তাহলে আমরা কি পেলাম? A plus b whole square plus a minus b whole square equal to 2a square plus 2b square। বাদিকেরটা ডান দিকে, ডান দিকেরটা বাদিকে করতেই পারি। তাহলে 2 যদি কমন নিই, a square plus b square এর ফর্মুলা আমরা পেয়ে গেলাম a plus b whole square plus a minus b whole square। তাহলে a plus b whole 2a square plus b স্কোয়ারকে দুটি বর্গ রাশির সমষ্টি রূপে প্রকাশ হলো। এর উপর দাঁড়িয়ে বেশ কিছু আমাদের কি করতে হয়, ছোট ছোট প্রবলেম করতে হয়, ছোট ছোট বেশ কিছু ছোট ছোট প্রবলেম আমাদের প্রবলেম আমরা করতে পারি। কিরকম প্রবলেমগুলো আমরা একটু দেখে নিই। দেখুন, এ প্লাস এই যে 2 x square plus y square কে দুটি রাশি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, বর্গের দুটি রাশির বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, সমষ্টি রূপে প্রকাশ করো। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে টু কি হয়? 2 x square plus y square, x plus y whole square plus x minus y whole square। ঠিক এইভাবে এই টাইপের একটা হচ্ছে, ধরুন আপনাকে দিল 8x square plus 32 y স্কোয়ারকে দুটি বর্গরাশির সমষ্টি রূপে প্রকাশ করো। এখানে আমরা সিম্পল 2 কমন নেব, 4x square plus 16 y square। ঠিক একইভাবে 2, তাহলে এটা 2x whole square হলো, আর এটা 4y whole square হলো। তাহলে এটাকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলে কি হয়? 2x plus 4y whole square plus 2x minus 4y তার হোল স্কোয়ার। Thank you.